লুকমান ভাই, রুবেল ভাই, নজরুল ভাই, আমরা সব নাটকের মানুষ। আর আপনারা আমরা নাটকের শুভাকাঙ্ক্ষী, যে বা যারা দেখরা সিলেট এবং Sylhetor বাইরা এবং প্রবাসও যে বা যারা, আমরা উদ্দেশ্যটা হইল গিয়া যে অনেকে ফোন করেন, আমরা বিভিন্নভাবে বিভিন্ন জনের ভক্ত হয় যে ভাই কিভাবে দেখা করা যায়। অনেক সময় সময় বা করিয়া আপনারা সময় দিতাম পারি না, আসলে এতে আমরা লজ্জিত। আর ওই হিসাবে আমরা বন্ধু বান্ধব সব মিলিয়া চিন্তা করলাম যে আমরা কিভাবে আমরা ভক্তবৃন্দর লোকে দেখা করা যায়। তো সবার একটা মত হলো যে আমরা রেস্টুরেন্ট ব্যবসা করিলে, একটা রেস্টুরেন্ট খুলিলে ওখানে আইলা সব আমরা কোনো না কোনোভাবে কোনো না কোনোভাবে দেখা করবো। আমরা যে যারা নাম হয়েছি এরা তো হয়তো এগুলোর পরিচালক বা ডিরেক্টর, কিন্তু এর বাইরা যেমন আমার ভিজুয়াল মিডিয়ার, সিলেট ভিজুয়াল মিডিয়ার যারা আসেন এবং কণ্ঠশিল্পী সকল যারা আসেন, সবরে আপনারা পাইবা, কারণ সবার লগে আমরা কোনো না কোনোভাবে যোগাযোগ আছে। তো আমরা শিল্পীবৃন্দ রেগুলারে পাইতে হইলে আপনারা কটাইর বাড়িতে, আমরা আপনারা এই কটাইর বাড়ির কাস্টমার হিসাবে দেখতাম না, আপনারাও আমরা মাজন হিসাবে দেখতাম না, আমরা ও কটাই ভাই হিসাবে দেখতাম, বুড়ু ভাই হিসাবে দেখতাম, কেনারি ভাই হিসাবে দেখতাম। কারণ আমরা আপনারা কাস্টমার হিসাবে দেখতাম না, আমরা আপনারা শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখতাম। আর শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখলে একটা সুবিধা আমরা রোম জায়গাতে আছে যে আমরা তো ব্যবসায়ী মানুষ না, আমরা আর এই ব্যবসা খুলতে গিয়া আপনারা সার্ভিস দিতে গিয়া অনেক ভুল ত্রুটি আমরা রইতে পারি, আপনারা আপনারা পরামর্শ দিয়ে যাইবা, কারণ এটা আপনার প্রতিষ্ঠান। আমরা জানি আপনারা যেভাবে ভালোবাসেন, আপনারা অনেক আগেও আমরা অন্তর জায়গা দিলেইছেন, আমরাও আপনারা অন্তর জায়গা দিলেইছি। আমরা এই নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে আমরা রুটি রুজি লগি আপনারা যখন দেখেন তখন আমরা তাকে সাবস্ক্রাইব করেন, তখন তাকে আমরা একটা পয়সা পাই, ওখানে লোকে আমরা রুটি রুজির যাক। এই হিসাবে আপনারা যেহেতু আমরা রুটি রুজির জায়গা করিয়া দিচ্ছেন, তো আপনারা লগে তো আমরা দেখা করা লাগে। ও আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্ট করছি, একটা বার আপনারা ভিজিট করিয়া যাইবা। প্রবাসও যারা আসেন আপনারা দেশও যখন আইবা, ফ্যামিলি লইয়া আইবা, আমরা এই পরিবেশ দেওয়ার চেষ্টা করবো। আমরা যদি পরিচালনায় কোনো ভুল হইয়া থাকে আপনারা পরামর্শ দিয়া যাইবা, পরবর্তীতে আমরা সুধারণ করার চেষ্টা করবো। আপনারা যেখানে থাকবো আমরা লাগে দোয়া করবো, আমরা আপনারা লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
ভাই, আমরা তো জানি আমরা সিলেট অনেক রেস্টুরেন্ট আপনারা নতুন করে এটা খুলছেন, অন্যান্য রেস্টুরেন্ট আপনারা বাড়তি কোনো সুযোগ সুবিধা এখানে আছে?
সুযোগ সুবিধা হইল পয়লা হইল সুরমা নদীর তীরে বইয়া যে বাতাস খাওয়া, এটা আপনি কোনো ভালো পাইতেন। এরপরে কটাই বাড়ি রেস্টুরেন্ট নাই, কটাই রেস্টুরেন্ট নাই, কটাইর বাড়ি রেস্টুরেন্ট।
কটাইর বাড়ি।
আমরা এটা বাড়ির একটা ফ্লেভার দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখরা এখানে কোনো গাছ আমরা কাটছি না, যেগুলো একটু প্রয়োজন হয়েছে ইয়ের কারণে ভাই সামনে তো চেষ্টা করছি আমরা ইয়েটা দেওয়ার লাগি, একটা বাড়ির ফ্লেভার দেওয়ার লাগি, ও কারণেও স্পেশালি আওয়া। আর 2 নম্বর হইল গিয়া অবশ্যই কটাই বাড়ি স্পেশাল কিছু ডিশ থাকবো, এগুলো থাকে আপনারা খাইবা আর আমরা লাগে দোয়া করিয়া যাইবা, কিভাবে আগুয়াইতাম পরামর্শ দিবা। ধন্যবাদ।
ভাই, আমার একটা প্রশ্ন আছে।
জি
নাটক মানুষের জন্য, নাটক সমাজ পরিবর্তনের মাধ্যম। কেন আপনি এই নাটকে আসেন?
দেখো গা, যে কোনো রাজনীতিবিদ যে বক্তব্য দিতে পারত নাই, যে কোনো ইমাম সাহেব যে সবসময় কোনো যে বক্তব্য দেওয়া তার দরকার আছে, এটা হয়তো সকল জায়গা দেওয়া সম্ভব না। সমাজপতি সবসময় সমাজের দিকে চাইয়া বক্তব্য দিতে পারত না, কিন্তু আপনি যে কোনো বক্তব্য নাটকও দিতে পারবেন। আপনি দুষ্কৃতির নাম না ধরিয়া আপনি দুষ্কৃতিরে ফলো করিয়া যখন আপনি উপস্থাপন করবা, যেমন kotai Miah সুদ খান, সুদ যে বাদ জিনিস আপনি লাস্টে এটা একটা ইয়ে দিতে হইব। আপনি দেখো আমরা অনেক ইমাম হল আছেন, সুদর ব্যাপারে যদি কোনো ওয়াজ করেন মসজিদ খাড়াইয়া তার চাকরি শেষ, ঘুষের ব্যাপারে করলে কিন্তু হাদিস কোরআন তাকে কইরা, কিন্তু হাদিস কোরআনের বাইরে গিয়ে আমরা কিন্তু এই তান চাকরি খাই ফেলাই দিলাম।
জি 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 জি
এর লাগিয়ে গিয়া নাটকের মাধ্যমে আপনি তুলিয়া ধরতে পারবা। রং তামসা কিছু মানুষের দেখলো, কিন্তু বাদর মেসেজটা থাকতে হইব সেই রকম।
ভাই, সর্বশেষ প্রশ্ন, সিলেটের কোটি মানুষের প্রিয় Kotai, এই কটাই ভাই কটাই বাড়ি যে রেস্টুরেন্ট করেছেন, এই রেস্টুরেন্টে সবাইকে কেন আসতে হবে, আসলে কি ফেসিলিটিটা পাবে, এটা দিবেন।
আমি আমার সিলেটের 1 কোটি মানুষের খান্দাত যাওয়ার হয়তো আমার একটা সৌভাগ্য হয়েছে নাটকের মাধ্যমে কোনো না কোনোভাবে, হয়তো একলগে জড়ো হইয়া 1 কোটি মানুষের সামনে হয়ে গেছি না, কিন্তু কোনো না কোনোভাবে গেছি। আমরা দেখছি যে মনোরম পরিবেশটা আমরা দেওয়ার দরকার, এর লাগে আমরা সিলেটের শহরের বাইরে বার হয়েছি। বার হইয়া পয়লা ফেসিলিটি হইল গিয়ে আপনি দেখো একটা ফ্যান নাই কেন, আমরা 2.5 মাস 20 থেকে 25 জন মানুষের কাজ করছেন, কোনো ফ্যান আমরা ব্যবহার করছি না। আমার এই কোটার বাড়িতে কোনো ফ্যান নাই। আপনি যে বাতাসটা পাইবা এগুলো কিন্তু ধুলাবালির বাতাস না, এটা কিন্তু প্রাকৃতিক বাতাস।
পিওর।
এই যে শ্বাস প্রশ্বাসটা আধা ঘন্টা বা 1 ঘন্টা লইয়া যাইবা, এটা হলো 1 নম্বর ফেসিলিটি। 2 নম্বর হলো গিয়া কটাইর বাড়ি আলাদা কিছু ডিস্ক আমরা করছি, আপনারা যখন অর্ডার দিবা, দেখবা, খাইবা, আশা করি আমরা মান সম্পূর্ণ রাখার চেষ্টা করব।
ধন্যবাদ।
আপনারা ধন্যবাদ, কষ্ট করে আইসেন, কৃতজ্ঞতা প্রকাশ করার।
আমরা শুনলেন সিলেটের কোটি মানুষের।
আসসালামু আলাইকুম। সুরমা নদীর তীর ঘেঁষা প্রাকৃতিক মনোরম পরিবেশে গড়িয়া তোলা হয়েছে কটাইবাড়ির রেস্টুরেন্ট।
ভাই কতখান আছেন?
আপনারা সিলেট গোটাটিকর পাসপোর্ট অফিস সংলগ্ন ঠিক সুরমা নদীর পর আমরা যদি একটু দেখাই আপনারা যে ঠিক পাশেই কিন্তু সুরমা নদী, এখানে বইয়া আপনারা প্রাকৃতিক বাতাস পাইবা।
সামনে দাওয়াত খেয়ে কোনো
তেমনি মজাদার সব খাবার, দেশি বিদেশি সব ধরনের কিছু স্পেশাল খাবার তারা যেগুলা নিজস্ব রেস্টুরেন্টের তৈরি করা হয়েছে, তো আপনারা খাইবা ইনশাল্লাহ। আর অনেক অভিনেতা এখানে তারকা হল আইসইন। ফখরুল ভাই, ফখরুল ভাই, আমরা সিলেটি নাটকের অন্যতম জনপ্রিয় চরিত্র আমরা মন্তাজ আলী নামে যারা নাট্য চরিত্র চিনি ফখরুল ইসলাম ভাই আমরা পাইছি, কেন আইসেন। তো ফখরুল ইসলাম ভাই, সেই কটাইবাড়ি রেস্টুরেন্ট নিয়ে কিছু কইবা দর্শকের উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনার মমতাজ আলী। বর্তমানে যে হই উল্লাস দেখা, প্রচুর দর্শক সকলের সমাগম। তো যাই হোক, কতটুকু কইতাম চাইলাম আপনারা যে কটাইবাড়ি রেস্টুরেন্ট বিশাল বড় একটা বিষয়। যেহেতু বিশেষ করে আমরা সিলেটবাসী, আমরা শৌখিন মানুষ, দেশ বিদেশের আমরা অনেক শুভাকাঙ্ক্ষী সকল আছেন। দেশও আইলে নিরিবিলি পরিবেশে যাইতা যায় পরিবার আপনজন সকল লইয়া। অতএব আমরা সব দিক চিন্তা করি। আপনারা জানেন আমার বস শাহেদ মুশাররফ kotai miah, তাই চিন্তা ভাবনা করছেন যে অনেক ফ্রেন্ড ফলোয়ার সকল আছেন, শুভাকাঙ্ক্ষী সকল আছেন, দেশ বিদেশের বাই বাজার সকলে তারা হৃদয়ে আমরা জায়গা দিছেন, তারা ভালোবাসা পাই আমরা সিলেটি নাটক করলাম, আমরা সিলেটির এই যে ভাষাটারে বিশ্বের দরবারে তুলিয়া ধরলাম। অতএব অনেকেই আমরা লোকে দেখা সাক্ষাৎ করতে পারেন না, বিভিন্ন কাজে কামে শুটিং লইয়া ব্যস্ত থাকি, যার কারণে এই কটাইবাড়ি রেস্টুরেন্টের মাধ্যমে আপনারা এখানে আইলে আমরা রে পাইবা, আমরা লোকে দেখা সাক্ষাৎ হইব, আপনারা লোকে কর্মীন যে আইয়ালে যে খাইয়া যাইবা, ইলা কোনো কথা নাই। আসলে সিলেটি মানুষ আমরা কই নানি, সিলেটের দ্বীপচলন হয় ও কারণে আমরা শৌখিন মানুষ, ভ্রমণ করতে ভালো পাই, ঘোরাফেরা করতে ভালো পাই, এনজয় করতে ভালো পাই, যার কারণে আমরা শৌখিন মানুষ হয়। অতএব আপনার কাছে অতটুকু আমি আবদার করবো যে আপনারা যে বা যারা আছেন, আমার দর্শক যে বা যারা আছেন, যে বা যারা মন্তাজ আলীরে বালা পাইন, কটাই মিয়ারে বালা পাইন, সিলেটি নাটক বালা পাইন, আপনারা এক নজর আইবা কটাইবাড়ি সিলেট বিভাগীয় পাসপোর্ট অফিসের এই যে পাশে এই কটাইবাড়ি রেস্টুরেন্ট, এর বাদে ভাইবা মনোমুগ্ধকর একটা পরিবেশ, এই সুরমা নদীর তীর কটাইবাড়ি রেস্টুরেন্ট, আপনারা আইলে বইয়া যাইবা। আমি আশাবাদী আছি কটাইবাড়ি যেভাবে পরিচালনা হয়েছে বালারা সিলেটের ঐতিহ্যটারে আরো ফুটাইয়া তুলবো। আপনারা এটা তো প্রমাণ পাইবা, যেহেতু কটাইবাড়ি রেস্টুরেন্ট আছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেকেন্ডের খবর সেকেন্ডে আপনারা পাইবা। আর আমি আমার ব্যক্তিগতটাই কইরাম যে কটাইবাড়ি বালা একটা সার্ভিস দিয়ে যাইব। ধন্যবাদ সবরে। কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, কারণ আমি ছোট মানুষ সবসময় করি। ধন্যবাদ।
ধন্যবাদ মন্তাজ আলী ভাই। আসলে অনেক তারকা হল এখানে আইসেন। আমরা সামনে আর জায়েদ শাহ ভাই, যারা আপনারা সিলেটি নাটক নিয়মিত দেখরা, ঈশা মিডিয়ার অন্যতম সদস্য প্লাস সিলেটি নাট্যাঙ্গনের অত্যন্ত জনপ্রিয় একটা চরিত্র। তো জায়েদ শাহ ভাই, সিলেটি নাটকের যে সবচেয়ে জনপ্রিয় মুখ যেটা kotai Miah, তো কটাই মিয়ার কটাইর বাড়ি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট নিয়ে কিছু কইবা?
ভাই আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা দেখা সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা।
আসলে কটাইবাড়ি রেস্টুরেন্ট আসলে করা হয়েছে আপনারা লাগিয়া। আপনারা যারা দর্শক আছেন, যারা অতিথি আছেন, তারা আইবা রেস্টুরেন্ট খানি খাইবা। আপনারা অনেক রেস্টুরেন্ট খানি খাইন, কটাইবাড়ি আইয়া খাইয়া দেখবা খানির কোয়ালিটি কিলা। আমরা চেষ্টা করবো আপনারা বালা খানি দেওয়ার লাগি, বালা সার্ভিস দেওয়ার লাগি। এখানে একটা নিরিবিলি জায়গা, পাসপোর্ট অফিসের খান্দা তো আপনার গোটাটিকও করছে। আপনারা আইবা, আপনারা দাওয়াত রইল। দেশ দেশে যারা আছেন সবাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জায়েদ শাহ ভাইরে।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে এতক্ষণ কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা কটাই বাড়ি অবশ্যই আপনারা আইবা। আর আজকে যেভাবে আমরা সৌন্দর্য করছি, সৌন্দর্যটা ফুটে উঠছে, আপনারা দেখলে বুঝতে পারবা। আর এমন একটা পরিবেশ, যে পরিবেশটা আপনার মনোরম পরিবেশ, যেটা আপনার গাছের ছায়ার তলে। আমরা সাহেব মুশারফ কটাই ভাই একটা কথা কইছেন যে যেখানে আমরা 2 থেকে 2.5 মাস কাজ করে আইলাম, কিন্তু কোনো ফ্যান ব্যবহার করছি না। আসলে সত্যিই কারণ ফ্যান ব্যবহার করা লাগেন না। আর দ্বিতীয় কথা হইল গিয়া ভাই, যে আসলে আমরা সিলেটিটা সবচেয়ে বেশি পছন্দ করি যে আমরা একটা মনোরম পরিবেশে ফ্যামিলি নিয়ে খাইতাম এবং বইতাম, একটু দেখিয়ে আইতাম। আর আমরা এখানে নাটক জগতের সব আছি, যারা বিশ্ব দরবারে এবং বাংলাদেশ তথা সারা বিশ্বে আমরা পরিচিত, আমরা যারা সিলেটি নাটক করি সবাই আপনারা আইলে দেখতে পারবা। এবং এখানে দেখার সুবাদে দেখা গেছে আপনার লগে আমরা একটা খোলামেলা মারতে পারবা, একটা ছবি তুলে নিতে পারবা। অনেকে সরাসরি নাটকও দেখেন, শুধু নাটকও দেখেন, সরাসরি দেখা হয় না। কিন্তু দেখা গেছে আপনারা উপস্থিত হইলে আমরা সিলেটি নাটক সবরে পাইবা, তখন আপনারা একটা ছবি তুলে যাইবা, মনে একটা আনন্দ থাকবো। ছোট বাচ্চা গিয়া কইব ভাই আমি কটাই বাইলে একটা ছবি তুলতাম, তখন দেখা গেছে কটাই বেলা আসলেও ছবি তুলিয়া যাওয়া যায়। ইনশাল্লাহ আপনারা আইবা, আইয়া খাইয়া যাইবা। আর আমরা এই পরিবেশটা আপনারাও গড়িয়া তুলবা। আপনারা আমরা সার্ভিস করার জন্য আমরা আছি এবং সদা সর্বদা সবসময় আপনার জন্য এই দরজাগুলো খোলা আছে, আপনারা আইবা এবং আপনারা উৎসাহ জমাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বাইরে ভাই, ভাই কিলা লাগে আজকে রেস্টুরেন্ট উদ্বোধন করা? আপনারা তো বেশিরভাগ সময় নাটক তখন আজকে রেস্টুরেন্ট ভিন্ন ধর্মী একটা উদ্বোধনী অনুষ্ঠান, ভিন্ন ধর্মী একটা প্রতিষ্ঠান চালু করছেন, কিলা লাগে?
আসসালামু আলাইকুম। দেশ বিদেশের যে যেখান থেকে দেখা সকলের অসংখ্য ধন্যবাদ। আমি আপনারা মন্ত্রী। আসলে কটাইবাড়ি রেস্টুরেন্ট ভালো লাগার কথা, আপনারা ভালো লাগার প্রমাণ হইল আজকের এই জ্বলন্ত প্রমাণ। চতুর্দিকে ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ সকল আইয়া ভিড় জমাইছেন একমাত্র ভালোবাসার টানে। রেস্টুরেন্টও আইয়া যে খাওয়া লাগবো, এখানে আইয়া যে ইয়ে করা লাগবো, ইলা কোনো কথা নাই। এই যেটা পরিবেশ, পরিবেশ দেখেও আসলে নিজের কৃতজ্ঞতা মনোহর, আমরা সিলেটবাসীর এটা গর্ব মনোহর যাতে এই রেস্টুরেন্টে আসা। আমি অতটুকু আশাবাদী আছি যে এই কটাইবাড়ি রেস্টুরেন্টে ভালো একটা অবদান রাখবো, সিলেটবাসীর ঐতিহ্যতারে আরো ফুটাইয়া তুলবো। এবং কি আপনারা যদি পরামর্শ না দেন, আমার দর্শক সকল যে বা যারা আছেন, ভালোবাসার মানুষ যে বা যারা আছেন, যারা অন্তরে জায়গা দিচ্ছেন আমরা, আপনারা যদি এটার পরিবেশে সুন্দর না করেন তো সম্ভব নাই, সম্ভব নাই। আমি সিলেটের কোনো রেস্টুরেন্টে ছোটো করে দেখলাম না, সব রেস্টুরেন্ট, কারণ আমরা সিলেটি, সিলেটের দ্বিতীয় লন্ডন হওয়া হয় কিতার লাগি এইসব কিছু ঐতিহ্যর কারণে। কারণ আমরা বেড়াইতে ভালো পাই, ভ্রমণ করতে ভালো পাই, এনজয় করতে ভালো পাই, আমরা শৌখিন মানুষ। আমরা দেশ বিদেশের অনেক শুভাকাঙ্ক্ষী সকল আছেন, পরিবার লইয়া নিরিবিলি জায়গায় যেতে চান, আপনজন লইয়া নিরিবিলি জায়গায় যেতে চান, এও সুবাদে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। আপনারা আইবা, পরিবেশটারে আপনারা ফুটাইয়া তুলবা।
আচ্ছা, একটা প্রশ্ন শেয়ার করতাম তাই,
আমি অতটুকু।
নানা ভাই, নানা ভাই,
নাটক আপনারা করেন, নাটক ছাড়া অন্য ব্যবসা চিন্তা করতে পারেন, কিন্তু হঠাৎ করে রেস্টুরেন্ট ব্যবসার চিন্তাটা।
রেস্টুরেন্ট আপনারা জানেন যে সিলেটি যে বাজারে আছেন খালি সবসময় শৌখিনদারি চিন্তা ভাবনা। আমরা সিলেটের চাইনিজ রেস্টুরেন্টের অভাব নাই। আমরা সিলেট আইলেও লন্ডন থেকে আইলেও অনেক দেখা যায় বাবি আইসেন, ভাই আইসেন, এই চাচা আইসেন, বাতি যাইও রেস্টুরেন্ট এসির তলে যাই, কারণ এটা আমরা সিলেটের ঐতিহ্য ভাই। আমরা সিলেটের দ্বিতীয় কইলাম না, সিলেটের দ্বিতীয় ওতার লাগে হয়, কারণ প্রবাসী সকলের অবদান বেশি। আমরা সিলেটের প্রতি ভালোবাসা, আমরা সিলেটের টান আলাদা। অতএব আমরা চাইলে তো বিভিন্ন কাম করতাম পারি। আস্তা দিন লঙ্গি ভাড়া লঙ্গি পাঞ্জাবি বিভিন্ন নাটক করি। আজকে যেহেতু চাইনিজ রেস্টুরেন্ট কইলাম, তার কারণ কিটা? একমাত্র দর্শক সকলের লাগে, ভালোবাসার মানুষ সকলের লাগে। আপনারা এটা ফুটিয়া তুলবা, আমরা তো কাজে কামে যাই মুগি, অতএব একটা সম্পূর্ণ পরিবেশটা আপনারা ফুটিয়া তুলবা। এই হলো।
আর নেপালি
আমার ধন্যবাদ।
নেপালি, নেপাল তো না আইসেন যে পোশাক আশাক বোঝা যাচ্ছে নেপাল তো না করি আইছেন।
আপনারা তো নেপাল ট্যুরও আসলা, আজকে মনে হয়
নেপাল আজকে নাই, গতকালকে আইছেন।
আসসালামু আলাইকুম।
নেপালি পোশাক।
জি হয়, নেপালি পোশাক সহ।
কটাইবাড়ি রেস্টুরেন্ট আজকে শুভ উদ্বোধন। প্রচুর দর্শক আর দর্শক, প্রচুর দর্শক আর দর্শক, খুব সুন্দর লাগে।
আর একটু নোটা নিয়ে নিতে পারতো না।
জায়গাটা খুব নিরিবিলি,
হোক, আপনি কইন, আপনি কইন।
জায়গাটা খুব নিরিবিলি। আপনারা সব আইবা। এখানে হলো বেড়ানির জায়গা, গাঙ্গর খান্দাত বাতাস লাগবো, আরাম লাগবো, খুব তৃপ্তি পাইবা বা খাইয়া যাইবা যে সময় আরামও লাগবো। আর খানিও খুব ভালো ভালো আয়োজন করছেন তারা। কটাইবাড়ি রেস্টুরেন্ট, কটাইবাড়ি রেস্টুরেন্টর কটাই ভাই, জয়নাল ভাই, যারা আমরারও লগর এক লগর ভাই আই, তারা খুব সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে। আপনারা সবাই দোয়া করবা, আইবা, আমরাও আইমু। আমরা তো আইমু বিকালবেলা ওলা বেড়ান যাইমু, ঘরে পাইবা বিকালে, দিনের বেলায় পাইতে না, সব কামে কাজে যাইবা গে, তবু বিকালে আইবা। দর্শক যারা যারা আছেন আমরা দেখার লাগি বিকালে আইবা, বিকালে ইয়া দেখতে পারবা। আসসালামু আলাইকুম।
নানা ভাই ছিল আমরা ভিজুয়াল মিডিয়া ফ্যান্স ক্লাবের নানা ভাই নাটক
ধন্যবাদ।
কেমন লাগে আজকের?
আমজাদ আলী চরিত্রে যারা আপনারা নাটক দেখেন আলী রব নানা, তো আলী রব নানা কটাইবাড়ি রেস্টুরেন্ট নিয়ে আপনার অনুভূতি হবে, কারণ এই রেস্টুরেন্টের লগে আপনারা অঙ্গাঙ্গিভাবে জড়িত, যেহেতু সিলেটি নাটকের বিশেষ করে ঈশা মিডিয়া টিম এবং ভিজুয়াল মিডিয়া ফ্যান্স ক্লাবর এই রেস্টুরেন্টটা, তো এই রেস্টুরেন্ট নিয়ে রেস্টুরেন্টের পরিবেশ সব কিছু নিয়ে ইনশাল্লাহ কইবা দর্শকের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, আদাব সুধী দর্শক। আজকে কটাইবাড়ির রেস্টুরেন্টের শুভ উদ্বোধনের কাজ চলে।
দেন দেন মাইক্রোফোনটা
অনেক মানুষে
নানা ভাই আপনি কইন।
অনেক মানুষ এখানে জড়িত হয়েছেন, যেহেতু আজকে শুভ উদ্বোধন। এখানে এমন একটা পরিবেশ, সুরমা নদীর তীরে এই জায়গাটা, আর খোলামেলা। আপনারা যে আইন দেখুন অনেক আনন্দ পাইবা, আর সুরমা নদীর বাতাস পাইবা। সুরমা নদীর তীরে আমার ঠিকানা নেই, এই ঠিকানার মধ্যে আছে কটাইর বাড়ি, কটাইর বাড়ি রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্ট আইলে আপনারা যারা নাটক দেখেন, kotai Miah, আক্কেল আলী, মদরিস আলী, বড় বড় অভিনেতা যারা, তারা আপনারা সামনাসামনি স্বচক্ষে দেখবা এবং ছবিও তুলতে পারবা।
মাইন্ড না হলে আমরা
অনেক খালি ক্যামেরার দেখরা, ভিডিওর দেখরা বা ইউটিউবে দেখরা, কিন্তু বাস্তবে দেখরা না অনেকে।
কাজ শেষ হয়ে যাবে, লাস্ট লাগাইলাম না।
আপনারা দেখতে পারেন, আইবা। এবং আমরা তো আছি, আমরা সবাই থাকবো। আমরা যারা নাটকের সাথে জড়িত, ভিজুয়াল মিডিয়ার সাথে জড়িত এবং ঈশা মিডিয়ার সাথে জড়িত, আমরা সবাই রে কেউরে না করে আপনারা আইলে পাইবা, আপনারা ছবি তুলতে পারবা, কথা কইতে পারবা। আর খানিটা তো এই রেস্টুরেন্টের অত্যন্ত সুস্বাদু খানি, আপনারা আইলে সুস্বাদু খানি খাইবা এবং বেড়াইবা। এখানে বেড়ানির জায়গা, বেড়ানির লাগি যাওয়া লাগে, আমরা দূর দূরান্তর যাওয়া লাগে, কক্সবাজার যাওয়া লাগে, চিটাগাং যাওয়া লাগে। এখানে আইলে কক্সবাজারের যে সুবিধা আমেজ, এই আমেজটা এবার সুরমা নদী লাগে। সুরমা নদী আপনার প্রাণের নদী, এই নদীর সাথে এই সিলেটের সব কিছু জড়িত। এর লাগি এই জায়গাটা এত পছন্দ মানুষের। এই জায়গা সকাল থেকে হাজার হাজার মানুষ।
শর্ট টাইম কইবা না, নানা ভাই শর্ট টাইমে আপনার কিচ্ছু কইব না, একটু কইলিস না, তোরা তোরা কইলি অবশ্যই নাই।
গান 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 তো
দর্শকে তো আপনার গানও ভালো পায়, খালি নাটক ভালো পায় না, ছেলের নাটক দেখতে দেখতে খালি দর্শকে আপনার গানও পায়।
ভাই গানটাও পছন্দ, গানটাও পছন্দ।
আচ্ছা নানা ভাই একটু শর্ট টাইম কই দিবা, দর্শকের মন বজায় রাখতে গিয়া।
দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না। আসি বলে গেল চলে, বাসি সদা নয়ন জলে। আসি বলে গেল চলে, বাসি সদা নয়ন জলে। বাউল আব্দুল করিম বলে, বাউল আব্দুল করিম বলে, রঙের গানার গাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
ধন্যবাদ নানা ভাই, সবার
দর্শক আপনারা আমরা লগে থাকা, আমরা আপনারা দেখার চেষ্টা করবো। এখানে যে আকর্ষণীয় যে বিষয়টা, মূল একটা বিষয় আপনারা দেখানি লাগে। আমরা তো দক্ষিণ এশিয়ার দেশ যেগুলো বা বাংলাদেশ প্রচণ্ড গরম, গরমের দিন এখন, কিন্তু এই যে কটাইবাড়ি রেস্টুরেন্ট এমন একটা পরিবেশে এখানে রেস্টুরেন্টটা করা হয়েছে যে সুরমা নদীর ঠিক পার গেছে এবং চারিদিকে সবুজ প্রকৃতি, যার কারণে এখানেও কিন্তু বাইরের যে এগুলা করা হয়েছে কোনোখানো কোনো ফ্যানের ব্যবস্থা নাই, কারণ প্রাকৃতিক যে বাতাসটা, প্রাকৃতিক বাতাসটা এখানে বইলে যে বাতাসটা লাগে আর ফ্যানের কোনো প্রয়োজন হয় না। দেখুন একটা পরিবেশ আমরা যদি একটু দেখাই আপনারা যে এই যে বিশাল একটা সাইট, কিন্তু কোনো ফ্যানের ব্যবস্থা নাই। মানে এখানে প্রাকৃতিক বাতাস পাওয়া যায়। সুরমা নদীর ঠিক পার গেছা, সুরমা নদীর পারও এখানে বইলে আপনারা দেখবা যে সুরমা নদীর যে নৌকা।
একটা টেবুল ও সাইডে দই লোকা।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। দেখতে পারেন আজকে আমরা কটাইর বাড়ি রেস্টুরেন্ট উদ্বোধন করাত আজকে সব আইছি, অতিথি হল আইরা আইসন অলরেডি বহুত অতিথি। একটু বাদে আমরা উদ্বোধন করবো। তো শেওলা সুতারকান্দি টিভি সবে সাবস্ক্রাইব করিয়া রাখবা, ফলো করিয়া রাখবা, সবসময় বিনোদন পাইবা। Thank you.
আমরা তো লাইভ বিদায় নিমুগি, আমরা আবারও লাইভে যুক্ত হইব। উদ্বোধনী অনুষ্ঠান যখন সময় শুরু হইব, এই রেস্টুরেন্টটা কিছু সময়ের মধ্যেই উদ্বোধন হইব। কটাইবাড়ি রেস্টুরেন্ট সবাই আইবা, আওয়ার আমন্ত্রণ রইল। ইনশাল্লাহ ঘুরিয়া যাইবা, ভালো লাগবো এই পরিবেশ এবং খাবার দাবার, ইনশাল্লাহ সব কিছুই ভালো লাগবো। আপনারা লগে থাকুকা, অপেক্ষা করুকা, এক দেখ তারকারে নিয়া কিছু সময়ের মধ্যেই শুভ উদ্বোধন হইব কটাইবাড়ি রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম।